আসসালামু আলাইকুম, welcome back to my page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, এখন দেখিয়ে দিব খুব সুন্দর একদম এক্সক্লুসিভ কিছু স্কার্ট প্লাজো দেখিয়ে দিব। ফার্স্টে খুব সুন্দর একটা রেড কালার দিয়ে শুরু করছি। কালারটা দেখেন আপুরা কতটা ইউনিক, খুবই সুন্দর। এগুলা কিন্তু চায়না লিলেন, খুবই ইউনিক। দেখেন একদম এক্সক্লুসিভ, এখানে কলি দেওয়া থাকবে, ছিঁড়বে ফাটবে না।
এগুলো অনেক বড় থাকবে কিন্তু, কোমরটা ফ্রি সাইজ, কোমর হচ্ছে 50 পর্যন্ত পড়তে পারবে।
হাইগুলা কিন্তু অনেক বড় থাকবে, কোমর কিন্তু 50 পর্যন্ত পড়তে পারবেন। যারা অনলাইনে কিনে কাটা করবেন আপুরা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই একটা কালার আছে, এই স্কার্ট, এটা কি স্কার্ট প্লাজো না ভাই? হ্যাঁ, স্কার্ট প্লাজো খুবই সুন্দর।
জি, এটা স্কার্ট প্লাজো।
দেখেন কালারটা আর প্রিন্টটা দেখলে বুঝতে পারেন কতটা সুন্দর, একদম ইউনিক টাইপ। এটা কিন্তু লম্বাগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে। এটার কোমরটা একটু মেপে বলেন তো ভাই। দেখেন 50 পর্যন্ত আছে, একদম আপনারা 26 থেকে একদম 50 পর্যন্ত পড়তে পারবেন। লম্বাটা মাপ দেন, লম্বা কত আছে ভাইয়া?
40 হবে।
লম্বা কিন্তু 40 আছে, 38 40 আছে, 40-এ ধরেন আপনারা 40 আছে। আর নিচের গেটটা একটু মাপ দেন, একটা গের মাপ দেন। এক এক পায়ে দেখেন আপনারা গেটটা দেখলে বুঝতে পারেন কতটুকু।
52।
52 আছে এক এক পায়ের গের। প্রাইস কত রাখা যাবে?
এগুলো হচ্ছে একদম 350 টাকা পড়বে।
একদম ফিক্সড প্রাইস 350 টাকা পড়বে। দেখেন
এই কাপড় কোয়ালিটি ভিতরে আবার পার্থক্য আছে, যেটা একটু কাপড় কোয়ালিটি যেরকম হচ্ছে প্রাইস কম হবে, কাপড়টা গের কম হলে কম পড়বে, কম পড়বে।
কাপড় যেগুলো নর্মাল এগুলার প্রাইস একটু কম পড়বে, প্রাইস মাত্র 350। এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর। দেখেন যে আপনারা কালারফুল পছন্দ করেন এটা নিতে পারেন। দেখেন প্রিন্টটা কতটা ইউনিক, সেম প্রাইস মাত্র 350। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন প্রিন্টটা কতটা ইউনিক, দেখেন আপনারা, প্রাইস মাত্র 350। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। দেখেন নিচের পায়ে দেওয়া থাকবে, খুবই সুন্দর। ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক।
এগুলো কিন্তু ব্লক বাটিক কিছু থাকবে না। হ্যাঁ, অনেক কাপড় বলে জিজ্ঞেস করে যে এগুলো কি ব্লক নাকি, এগুলো কিন্তু ব্লক না, এগুলো কিন্তু প্রিন্টের, যেগুলো সেগুলোর ভিতরে থাকবে। আর কাপড় খুবই সফটের ভিতরে থাকবে।
কালারটা কতটা সুন্দর দেখেন, একদম ইউনিক টাইপ। প্রাইস মাত্র 350।
350 টাকা।
এই একটা কালার আছে ইয়েলো কালার, ইয়েলো বিস্কিট কন্ট্রাস্টটা খুবই ইউনিক। দেখেন এগুলা কিন্তু এই গরমে পরে অনেক আরাম পাবেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। প্রিন্টগুলো অনেক সুন্দর। এগুলা কিন্তু সম্পূর্ণ চায়না লিলেন, প্রাইস মাত্র 350।
350।
আর একটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রিন্টটা কতটা ইউনিক। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। আর কাপড়গুলো কিন্তু একদম সফট, যেগুলো এগুলা কিন্তু সম্পূর্ণ চায়না লিলেন, এগুলা কিন্তু বাংলা লিলেন না, এগুলা সম্পূর্ণ চায়না।
এই ভাইটা দেখছেন কত বড়,
আর সেলাই ফিনিশিং একটু দেখেন তো ভাইয়া,
এই যে
সেলাই দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর।
ওভারলক করা আছে।
সেম প্রাইস মাত্র 350। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, দেখেন কালারটাও খুবই সুন্দর, দেখেন সেম প্রাইস মাত্র 350। এই ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখিয়ে দিবে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা বাসায় রাফ ইউজ করতে পারবেন। আর প্রিন্টগুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। প্রাইস মাত্র
350 টাকা।
350। এই আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর, একদম ইউনিক টাইপ। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রাইস মাত্র 350। আর নিচের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক টাইপ, দেখেন আপুরা প্রিন্টটা।
আর যারা হচ্ছে পাইকারি নেবেন তো আমাদের সাথে আলাদা যোগাযোগ করলে পাইকারি নিতে পারবেন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
এই একটা কালার আছে খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 350।
350 টাকা,
এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর কালারটা, খুবই সুন্দর। আর প্রিন্টগুলো দেখলে বুঝতে পারেন কতটা সুন্দর। প্রাইস মাত্র 350।
350 টাকা।
এই একটা কালার আছে মাত্র 350।
এখানে অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আর এগুলোর সাথে বাসা পরার জন্য টি শার্ট যদি লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। অনেক টি শার্ট আছে, টি শার্টের আমাদের কাছে অনেক ভ্যারাইটি কালেকশন আছে। এই কালারটা দেখেন, কাছ থেকে দেখেন কতটা সুন্দর প্রিন্টটা দেখেন,
এই কালারটা খুবই সুন্দর, আমি কাছ থেকে একটু প্রিন্টটা দেখিয়ে দিই, দেখেন
প্রিন্টগুলো দেখেন কতটা সোবার, খুবই সফট।
কতটা ইউনিক, একদম সফটের মধ্যে হবে। প্রাইস মাত্র 350।
350 টাকা।
এগুলা কি কম গেটটা আছে?
জি, আমাদের কাছে কম গেটটা আছে, সেটা আপনারা চাইলে দেখতে পারবেন।
আচ্ছা, এই ভিডিওতে দেখিয়ে দিব সব ধরনের ডিজাইনগুলো। প্রাইস মাত্র 350।
350 টাকা
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, দেখেন পুরো কালারগুলো অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ কালারগুলো। আর প্রিন্টগুলো খুবই ইউনিক টাইপ, দেখেন কোনোটার সাথে কোনোটার কিন্তু মিল পাবেন না। সামনে সেলাই ফিনিশিংটা আমি তো দেখিয়ে দিয়েছি ফার্স্টে, খুবই সুন্দর, একদম ইউনিক টাইপ। প্রাইস মাত্র 350 টাকা। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, দেখেন। এখন কিছু কম গেরেরগুলো দেখিয়ে দিব। প্রাইস মাত্র একদম রিজনেবল প্রাইস রাখা যাবে, মাত্র 200 টাকার মধ্যে কিছু দেখিয়ে দিব।
অনলি 200 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, সমস্যা নেই।
মাত্র 200 টাকায় বাসায় রাফ ইউজ করবেন। দেখেন
এগুলো কাপড় ভালো, এগুলো হচ্ছে কাপড় ভালো।
খুবই সুন্দর, মাত্র
আপনার দেখা গেলো এগুলো হচ্ছে কি একটু কম গের, যারা একটু কম গেরে প্লাজো পরে বাসায় রাফ ইউজের জন্য এগুলো চাইলে নিতে পারেন। আর এগুলো কাপড়ের লং ভালো কিন্তু, এটা কিন্তু শর্ট মাল না, অনেকগুলো আছে শর্ট, কিংবা আপনার দেখা গেল রাফ ইউজ করার পর ওয়াশ করার পর একটু খেপে যায়, ওইরকম কাপড় না। এগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে।
প্রাইস মাত্র 200 না?
মাত্র 200 টাকা। এই যে কালারগুলো দেখেন কতটা সুন্দর, এগুলো স্টেপের ভিতরে হবে।
খুবই সুন্দর দেখেন কালারগুলো, মাত্র 200। অনেক আছে, যারা হোলসেল নেবেন হোলসেল নিলেও নিতে পারবেন, হিউজ পরিমাণ আছে।
আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে, হিউজ পরিমাণ কালেকশন হবে আমাদের।
প্রাইস মাত্র 200।
কালারগুলো দেখেন, প্রতিটা কালারে খুবই সুন্দর।
একটা আছে খুবই সুন্দর দেখেন, মাত্র 200। আমি কিন্তু ভিডিও শেষে নাম্বার দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা সরাসরি চলে আসতে পারবেন না। এখন অনলাইনে যারা যে আপুরা কেনাকাটা করেন অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। অল বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র 200 টাকার মধ্যে। দেখেন আপুরা খুবই সুন্দর, দেখেন কালারটা কতটা ইউনিক, সেম প্রাইস মাত্র 200।
কালারটা একটু দেখেন, কাছ থেকে এটা কত সুন্দর
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর দেখেন, মাত্র 200। এই কালারটা তো খুবই সুন্দর, সাদা কালার মধ্যে দেখেন খুবই ইউনিক।
সাদা কালো,
আর কাপড়গুলো কিন্তু একদম সফটের মধ্যে থাকবে, প্রাইস মাত্র 200। একটা আছে খুবই সুন্দর দেখেন, সেম প্রাইস মাত্র 200। একটা আছে সেম মাত্র 200।
এগুলো ইউনিক কিন্তু।
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 200, মাত্র 200 টাকা। এই কালারটা তো অনেক সুন্দর, প্রিন্টটা দেখেন আপুরা খুবই সুন্দর প্রিন্টটা, বাসায় কিন্তু রাফ ইউজ করতে পারবেন, একদম সফটের মধ্যে হবে, প্রাইস মাত্র 200।
আর এগুলোর ভিতরেও কিন্তু কলি দেওয়া হবে ভাইয়া, হ্যাঁ অনেকগুলোতে কিন্তু এগুলো কলি দেয় না, আমাদের এগুলো কিন্তু কলি দেওয়া আছে।
এই একটা কালার আছে খুবই সুন্দর দেখেন, মাত্র 200। এই একটা আছে অনেক সুন্দর, প্রাইস মাত্র 200।
এক কালারটা ঠিক আছে।
এই কালারটা দেখেন আপুরা কতটা ইউনিক কালারগুলো, সেম প্রাইস মাত্র 200। এই একটা কালার আছে। এখন কিছু এক্সক্লুসিভ একটু প্যান্ট দেখিয়ে দিব, খুবই সুন্দর কিছু মোম প্যান্ট দেখিয়ে দিব, লুজ প্যান্টগুলো দেখিয়ে দিব। আর খুবই সুন্দর কিছু এক্সক্লুসিভ কিছু বুটকাট প্যান্ট দেখিয়ে দিব আপুরা, প্রাইস একদম রিজনেবল প্রাইস রাখা যাবে। ফার্স্টে ব্ল্যাক দিয়ে শুরু করছি, দেখেন কালারটা কতটা সুন্দর, একদম ইউনিক টাইপ। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রাইস কত ভাই?
প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
মাত্র 400 হলে নিতে পারবেন। এগুলা কিন্তু সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে।
এটা হচ্ছে আমি বলি যে ফ্রি সাইজ বলতে আমি তাও আপনাকে বলে নিই, যাদের 26 থেকে 40 পর্যন্ত তো কোমর আছে তারা ইজিলি নিতে পারবে।
একটা আছে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও খুবই সুন্দর দেখেন, মাত্র কত প্রাইস?
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার আছে, যা যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে পুরো ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস মাত্র 400 টাকা। এই একটা কালার আছে দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
সবচেয়ে ভাইরাল কালেকশন কালার যেটা আর কি বলে আমাদের লেডিসের ভিতরে বিস্কিট কালার।
এটা হচ্ছে বিস্কিট কালার, খুবই সুন্দর বিস্কিট কালারটা দেখেন। এই একটা কালার আছে মেরুন কালার, অনেক সুন্দর, ডিপ মেরুন যেটা ওটাই। এটা হচ্ছে ক্রিম কালার, এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর দেখেন, প্রাইস মাত্র 400। এই একটা আছে, অনেক সুন্দর কালারটা, মাত্র 400 টাকা। এই একটা আছে।
মেরুনের ভিতরে লাইট ডিপ অনেক কালার আছে, আপনারা আস্তে ধীরে দেখবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন তো একটু মুখে।
আমাদের দোকানের অ্যাড্রেস ঢাকা নিউ সুপার মার্কেট দোতলায় 154 নম্বর দোকান, আল্লাহ দান।
11 নম্বর গল্লি না?
জি, 11 নম্বর দোকান,
11 নম্বর গল্লি। আপনারা ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায় চলে আসবেন, 11 নম্বর গল্লি। আর দোকানের নাম কি? আল্লাহর দান।
আল্লাহ দান।
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর দেখেন, প্রাইস মাত্র 400। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর। তার মধ্যে আমি মাঝখান দিয়ে একটু অ্যাড্রেসটা একটু আরেকটু দেখিয়ে দিই, অ্যাড্রেসটা লন তো মাঝখান দিয়ে আরেকটু দেখিয়ে দিচ্ছি পুরো আপনাদের সুবিধার ক্ষেত্রে। দেখেন অ্যাড্রেসটা একটু দেখবেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট 135 নম্বর দোকান, 11 নম্বর গলি চলে আসবেন। আর দোকান নাম তো দেখিয়ে দিচ্ছি আল্লাহদান। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন আপুরা, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এগুলোর প্রাইস মাত্র 400 হলে নিতে পারবেন, খুবই সুন্দর। অনেক ধরনের কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 400। এই একটা কালার আছে খুবই সুন্দর, এটা হচ্ছে একদম ডিপ ব্লু যেটা বলে ওটাই, প্রাইস মাত্র 400। এই একটা কালার আছে খুবই সুন্দর। এই একটা আছে রেড কালার, এই কালারটা খুবই সুন্দর দেখেন রেডটা, যা যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, প্রাইস মাত্র 400। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর দেখেন কালারটা কতটা সুন্দর। আর ভিতরে সেলাইগুলো একটু যদি দেখিয়ে দিই আপুরা, অনেক সুন্দর সেলাইয়ের ফিনিশিংগুলো খুবই ভালো মানের যেটা ওটাই। আর সামনের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। আর এগুলো প্রতিটা কিন্তু বিভিন্ন শোরুমে বিক্রি করে আপুরা, প্রাইস মাত্র 400 হলে নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায়, ঠিক আছে, চলে আসবেন। এই একটা কালার আছে খুবই সুন্দর দেখেন, প্রাইস মাত্র 400। এই একটা কালার আছে মাত্র 400। এই কালারটা তো খুবই সুন্দর দেখেন আপুরা, অনেক ইউনিক কালারটা, প্রাইস মাত্র 400। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস মাত্র 400। এই কালারটা তো অনেক সুন্দর দেখেন আপুরা, কালারটা আমি যদি একটু দেখিয়ে দিই খুবই সুন্দর। আর সামনের ডিজাইনগুলো কতটা ইউনিক, সেম প্রাইস মাত্র 400। এই একটা আছে, এটা সামনে থেকে একটু দেখিয়ে দিই দেখেন আপুরা, খুবই সুন্দর, প্রাইস মাত্র 400, অনেক সুন্দর। এই খুবই সুন্দর একটা লেমন কালার দেখিয়ে দিচ্ছি দেখেন লেমন কালারটা কতটা ইউনিক, লেমন কালারটা অনেক সুন্দর, প্রাইস মাত্র 400। এটা হচ্ছে মেজেন্টা কালার, কালার আছে প্রায় মনে হয় 20টার উপরে কালার আছে, পুরো 25টা কালার আছে।
25টা কালার আছে।
400 হলে নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কম পড়বে, আপনারা হোলসেলের ক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে নিতে পারবেন, প্রাইস মাত্র 400।
অনেক সুন্দর দেখেন কালারগুলো, সেম প্রাইস মাত্র 400। আর একটা খুবই সুন্দর একটা ইউনিক টাইপ একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ বুটকাট স্টাইল দেখিয়ে দিচ্ছে আপুরা। প্রাইস একদম সেম প্রাইসের মধ্যে রাখা যাবে, 400-র মধ্যে রাখা যাবে। খুবই সুন্দর দেখেন, সামনে কিন্তু বাটন আছে দেখেন আপুরা, খুবই সুন্দর ইউনিক টাইপ বাটন দেওয়া থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু
প্লাস্টিক দেওয়া।
এলাস্টিক দেওয়া থাকবে। আর নিচের স্টাইলটা দেখেন,
আর এটা হচ্ছে সাইজ ভাইয়া দুইটা হবে, হ্যাঁ, এক্সেল ডাবল এক্সেল।
এটা সাইজ কিন্তু দুইটা সাইজ, এক্সেল আর ডাবল এক্সেল।
জি, এক্সেল হচ্ছে গিয়ে আপনার 26 থেকে 30 32 পড়তে পারবে, আর ডাবল এক্সেল যেটা আপনার দেখা 32 থেকে 40-এর কাছাকাছি পড়তে পারবে। হ্যাঁ,
আর নিচের ডিজাইনটা দেখেন,
জি, এই যে
করো করো, নিচের ডিজাইনটা দেখেন আপুরা, খুবই সুন্দর নিচের ডিজাইনটা।
এই যে
এটা কিন্তু আগের রেট ছিল 500 টাকা, এখন মাত্র ডিসকাউন্ট আপনারা 400-র মধ্যে হলে নিতে পারবেন 400।
অনলি 400 টাকা পাবে। পিছনে একদম প্লেন থাকবে।
এটা কালার আছে খুবই সুন্দর, এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস মাত্র 400।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া হয়।
এই একটা আছে ব্ল্যাক, খুবই সুন্দর দেখেন ব্ল্যাকটা, প্রাইস মাত্র।
আমাদের কাছে ব্ল্যাক এর ভিতরে দুইটা শেড আছে, এটা হচ্ছে একদম একস ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক যেটা সেটা, আর একটা হচ্ছে ফেড ব্ল্যাকও আছে, আমরা সেটা দেখাই দিব ভিডিওতে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এই কালারটা খুবই সুন্দর দেখেন, প্রাইস মাত্র 400।
এই যে এটা হচ্ছে গিয়ে ফেড ব্ল্যাক একটু যেটা সেটা
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস মাত্র 400। এই কালারটা অনেক সুন্দর দেখেন, সামনের ডিজাইনটা দেখেন আপনারা, খুবই সুন্দর ডিজাইনটা। আর ভিতরে সেলাইগুলো দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু আলাদা করে একটা সেলাই দেওয়া থাকবে দেখেন আপনারা, খুবই সুন্দর সেলাইগুলো, প্রাইস মাত্র 400।
এক্সট্রা সেলাই দেওয়া।
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস মাত্র 400। এই একটা কালার আছে, অনেক সুন্দর কালারগুলো, প্রাইস মাত্র 400। একটা আছে খুবই সুন্দর, প্রাইস মাত্র 400। এখান থেকে কিছু টপস দেখেন তো ভাই,
এগুলো ওয়েস্টার্ন টাইপের টপ, সেমি লং যেগুলো সেগুলো।
এগুলোর প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে কি আমরা একদমই বিক্রি করতাম 1200 টাকা, এখন হচ্ছে কি 800 টাকা করে বিক্রি করতেছি একদম।
একদম ফিক্স 800 টাকা না?
জি,
এটার দুটো কালার আছে, দুটো কালার দেখেন এক সাইডে।
এটার কালার হচ্ছে এই যে দুটো
এই কালারটা দেখেন পুরো কালারটা খুবই সুন্দর, আর সামনের ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন। প্রাইস মাত্র 800।
800 টাকা।
অনেক আপুরা কিন্তু অনেক হেলদি থাকে, তাদের জন্য কিন্তু কিছু ওভার সাইজ দেখিয়ে দিব দেখেন। এটা কিন্তু একদম ওভার সাইজ, একদম 50 কোমর পর্যন্ত,
এটা ফ্রি ভাবে পড়তে পারবে প্লাজোটা। আপনাকে আমি দেখাই দিই কোমরটা একদম ফ্রি সাইজ যেটা সেটা থাকবে। দেখেন কোমরটা দেখছেন 46 পর্যন্ত পড়তে পারবে, পড়তে পারবে।
46 48 পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস সেম প্রাইস না?
এটা না, এটা একটু প্রাইসটা একটু আলাদা, তারপরে সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা প্রাইসটা বলে দিব, কারণ এটা একটু ওভার সাইজের কেনা বেশি।
আচ্ছা ঠিক আছে।
যদি কালার লাগলে আপনি দেখতে পারেন, কালার 6-7টা কালার হবে। ভিডিও শর্টের জন্য আমরা কালার 3-4টা কালার দেখিয়ে দিব। এগুলো কালো হোয়াইট অনেক কালার আছে আমাদের কাছে।
আর এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
অনেক ভালো কিন্তু কাপড়। দেখেন এই কালারটা অনেক সুন্দর, দেখেন
ডিজাইনটা একটু দেখা দেন, কাছ থেকে আসেন, কাছের ডিজাইনটা দেখা দেন। এগুলো ইউনিক, আপনি অনেক ভিডিওতে দেখবেন কিন্তু এইসব কোয়ালিটি সবাই আপনাকে দেখাতে পারবে না। দেখেন,
প্রাইসটা একটু বলে দিলে ভালো হতো। প্রাইসটা বলেন।
আচ্ছা, প্রাইসটা 500 টাকা রাখবো এটা আমরা নর্মালি একদম 700 টাকাও বিক্রি করি।
500 রাখা যাবে না? আচ্ছা ঠিক আছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি দোকানের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি আপুরা। দেখেন এটা হচ্ছে আল্লাহদান 135 নম্বর নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা। যারা অনলাইনে কেনাকাটা করবেন আপুরা, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।